হরে কৃষ্ণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবছরের যোগিনী একাদশী ব্রত কবে হবে? 1 জুলাই 2024 সোমবার নাকি 2 জুলাই 2024 মঙ্গলবার? আগামী 2 জুলাই 2024 খ্রিস্টাব্দ 17ই আষাঢ় 1431 বঙ্গাব্দ মঙ্গলবার পালন করতে হবে এই যোগিনী একাদশী ব্রত। পুনশ্চ আপনাদের সবাইকে krishna kripashri suresh চ্যানেলটিতে সুস্বাগত। yogini ekadashi 2024 চলে এসেছে। বাংলা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালনীয় ব্রতকেই যোগিনী একাদশী বলে। এবছরের যোগিনী একাদশী ব্রত অনুষ্ঠিত হবে 2 জুলাই 2024 মঙ্গলবার। তো এই যোগিনী একাদশীতে আমাদের কি করা কর্তব্য? এই দিনে আপনারা কিভাবে উপবাস থাকবেন, কারা কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, কি কি করা যাবে না, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র কি কি, এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কি, অতিরিক্ত কামাসক্ত জীবনের পরিণতি কি এবং তার থেকে মুক্তির উপায় কি, যোগিনী একাদশী ব্রত বিধি এবং ব্রত পুজো বিধি কি, ব্রত ফল কি, সারা বিশ্বের 133টি স্থানের কোথায় কখন পালন করবেন, এই সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রথমেই ভারত ও বাংলাদেশের স্থানীয় সময় অনুযায়ী যোগিনী একাদশী 2024-এর সঠিক দিন, তারিখ ও পালনের বিস্তারিত সময়সূচি। বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্র পঞ্জিকা অনুযায়ী যোগিনী একাদশী আরম্ভ 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ 16 আষাঢ় 1431 বঙ্গাব্দ সোমবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী সকাল 10টা 26 মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 10টা 56 মিনিটে। যোগিনী একাদশী শেষ 2 জুলাই 2024 খ্রিস্টাব্দ 17 আষাঢ় 1431 বঙ্গাব্দ মঙ্গলবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী সকাল 8টা 42 মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 9টা 12 মিনিটে। যোগিনী একাদশীর উপবাস 2 জুলাই 2024 খ্রিস্টাব্দ 17 আষাঢ় 1431 বঙ্গাব্দ মঙ্গলবার। যোগিনী একাদশীর পালনের সময় 3 জুলাই 2024 খ্রিস্টাব্দ 18 আষাঢ় 1431 বঙ্গাব্দ বুধবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী সকাল 4টা 57 মিনিট থেকে 7টা 12 মিনিটের মধ্যে, আর বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 5টা 21 মিনিট থেকে 7টা 42 মিনিটের মধ্যে। হরে কৃষ্ণা। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে। তবে বৈশ্বিক দিবারাত্রির তারতম্যের কারণে আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের কিছু জায়গায় 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ বাংলায় 16 আষাঢ় 1431 বঙ্গাব্দ সোমবার এই ব্রত পালন করতে হবে। তো যে সকল স্থানে 1 জুলাই 2024 সোমবার যোগিনী একাদশী ব্রত পালনীয়: America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru এবং কলম্বিয়া। যে সকল স্থানে 2 জুলাই 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার যোগিনী একাদশী ব্রত পালনীয়: ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ সহ সারা বিশ্বের বাদবাকি সকল স্থানেই এই যোগিনী একাদশী ব্রত পালন করতে হবে 2 জুলাই 2024 মঙ্গলবার। তো কিভাবে এই যোগিনী একাদশী ব্রত পালন করবেন? একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন প্রাতকালে প্রাতঃস্নান সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশী সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন, যা ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লেখিত আছে। আর একাদশী সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিত্বা উহম অপরে অহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার গ্রহণ করব, আপনি মদীয় শরণাস্থান হন। এই মন্ত্র উচ্চারণ পূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে, হে ভগবান, আমি যেন আপনার সেবায় ব্রতী হয়ে একাদশী পালনে সমর্থ হই, আমায় সেই শক্তি দিন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যে স্থানে যে সময় ব্রত অনুষ্ঠিত হোক না কেন, আমরা কখনোই যেন একাদশীর মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত না হই, এটা সর্বদাই আমাদের স্মরণে রাখতে হবে। একাদশীর আগের দিন নিরামিষ অন্ন গ্রহণ করবেন অবশ্যই রাত্র 12টার পূর্বে, আর অন্ন গ্রহণের পরেই দন্ত মার্জন করে রাখবেন। আপনি যদি একাদশী কঠোরভাবে পালন করতে চান, তবে শাস্ত্রে যেটা নির্দেশিত রয়েছে সেটা হলো দশমীতে একাহার, একাদশীতে নিরাহার বা নির্জলা উপবাস এবং দ্বাদশীতে একাহার। অর্থাৎ দশমীতে একবার নিরামিষ ভোজন, একাদশীতে একবারও নয়, এমনকি জল গ্রহণও নয়, এবং দ্বাদশীতে একবার ভোজন করতে হবে। আর যারা এই কঠোর নিয়ম পালনে অপারগ, তারা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন।
যেমন ফলমূল গ্রহণ, দুধ ইত্যাদি ভোজন করতে পারেন, কিন্তু অন্ন, রুটি, পঞ্চরবিশস্য জাতীয় কোনো কিছুই গ্রহণ করা যাবে না। একাদশীতে আপনারা সাগুদানাও গ্রহণ করতে পারবেন। তো একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য হচ্ছে প্রথমত ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি ইত্যাদি। দ্বিতীয়ত গম জাতীয় আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট ইত্যাদি। তৃতীয়ত যব অথবা ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি ইত্যাদি। চতুর্থত ডাল জাতীয় মুগ, মাসকালাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, শিম, মটরশুঁটি ইত্যাদি। পঞ্চমত তৈল জাতীয় সরিষার তৈল, সয়াবিন তৈল, তিল তৈল ইত্যাদি। একাদশীতে শ্যামা চাল নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ কি কি? চা, বিড়ি অথবা সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না। মদ্যপান, জুয়া খেলা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রী সঙ্গ ইত্যাদি একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত নিষিদ্ধ। একাদশী ব্রত বিধান। আপনারা প্রতিটি একাদশী এই ঐকান্তিক বিশ্বাস, নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করবেন। ভগবানের শ্রী বিগ্রহের অর্চন, পূজন, সেবন করবেন, মঙ্গল আরতি করবেন, বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, শ্রীমদ্ ভগবত গীতা ও শ্রীমদ্ ভাগবত পাঠ অথবা শ্রবণ করবেন, অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন, বিশুদ্ধ ভক্ত সঙ্গ করবেন, তুলসীতে জলদান করবেন, চলমান একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করবেন। সর্বোপরি সম্পূর্ণ একাদশী দিনটি ভগবত সেবা এবং ভগবানকে স্মরণের মাধ্যমে অতিবাহিত করবেন। পারমার্থিক প্রসাদ অবশ্যই লাভ করবেন। নিজে একাদশী ব্রত পালন করবেন, অন্যকে পালনে উৎসাহিত করবেন। মনে রাখবেন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। একাদশীর পরের দিন পারণের পূর্বে অবশ্যই পারণের মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। আর একাদশী পারণের মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে, এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন। আর এই মহাপ্রসাদে গোবিন্দে মন্ত্রটি হচ্ছে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাম রাজন বিশ্বাস ন এব জায়তে। হরে কৃষ্ণা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবারে আসুন আমরা জেনে নিই yogini ekadashi ব্রত মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকা নগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে এক মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংঘটিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠ রোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধন কুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণ পক্ষের যোগিনী একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হল এবং পত্নী সহ সুখে জীবন যাপন করতে লাগল। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। হরে কৃষ্ণা। তো সুধী ভক্তবৃন্দ, আসুন আমরা জেনে নিই যোগিনী একাদশী 2024-এর সারা বিশ্বের 133টি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি। আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পারণ সুসম্পন্ন করবেন। আর যদি আপনার নিজের স্থানটি এখানে প্রদত্ত স্থানের আশেপাশেই হয়, তবে পারণের প্রদত্ত সময়ের সাথে মিলিয়ে পারণ সুসম্পন্ন করবেন। হরে কৃষ্ণা।
তো সুধী ভক্তবৃন্দ, এই যোগিনী একাদশীতে আমাদের কি করা কর্তব্য, এই দিনে আপনারা কিভাবে উপবাস থাকবেন, কারা কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, কি কি করা যাবে না, সংকল্প মন্ত্র পারণ মন্ত্র কি কি, এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কি, যোগিনী একাদশী ব্রত বিধি ও ব্রত পুজো বিধি কি, ব্রত ফল কি, সারা বিশ্বের 133টি স্থানের কোথায় কখন পালন করবেন, এই সকল বিষয়ই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। প্রেম সে বলুন রাধে রাধে, জয় রাধে।